যদি কোনো ব্যক্তি স্বপ্নে সোনার প্রলেপযুক্ত মুদ্রা দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মিথ্যা কোনো ঘটনার সঙ্গে জড়িয়ে পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে টাকার বৃষ্টি হতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি নোংরা কথা বলবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মুদ্রা গিলে ফেলতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিশ্বস্ত কারো সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কাউকে টাকা দান করছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে অর্থ লাভ করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির উপর কোনো দায়িত্ব আসবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার নিকট প্রচুর টাকা রয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কারো সঙ্গে বিবাদে জড়িয়ে পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অজানা কোনো উৎস থেকে অর্থ আয় করতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপর্যয়ের মাঝে পতিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার কাছে একটি খোদাই করা মুদ্রা রয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি তার পরিবারের সদস্য দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে মৃত কোনো ব্যক্তিকে টাকা দান করছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অবিচার থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার নিকট অনেক অর্থ রয়েছে এবং স্বপ্নদ্রষ্টা সেই অর্থ গরিবদের মাঝে বিলিয়ে দিচ্ছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিপদ আপদ থেকে মুক্তি লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে অর্থ জালিয়াতি করেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি মানুষকে জঘন্য গালাগালি করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাউকে টাকা ধার দিতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যে পরিমাণ টাকা ধার দিয়েছে সেই পরিমাণ সম্পদ লাভ করবে। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে মানিব্যাগ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি বিয়ে করবে। যদি কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে মানিব্যাগ দেখতে পায়, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি একটি পুত্র সন্তান লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার মানিব্যাগ সমুদ্র বা নদীতে পড়ে গিয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি অর্থনৈতিকভাবে দারুণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার মানিব্যাগ আগুনে পুড়ে গেছে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি একজন লোভী স্বার্থপর মানুষের দ্বারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাঁসের মাংস খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি কোনো ধনী মহিলার নিকট থেকে অর্থ লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বাজ পাখির মাংস খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষের নিকট থেকে আর্থিক সুবিধা পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হরিণের মাংস খেতে দেখে, তবে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি একজন সুন্দরী মহিলার নিকট থেকে অর্থ লাভ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই comment করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।